বলল যে, "মামা, ঢাকাতে গোলমাল শুরু হয়ে গেছে, আমার এক বন্ধু আসছে।" আর্মি যখন কোনো অপারেশনে যায়, এই গাধাগুলি বলছে যে বিডিআর এর মাধ্যমে, ইপিআর এর মাধ্যমে চট্টগ্রামে খবর দিয়েছে, এই গাধাগুলি জানেও না, আর্মি যখন অপারেশন করে, আর্মি সর্বপ্রথম গুরুত্বপূর্ণ স্থাপনাগুলি তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। তাহলে গুরুত্বপূর্ণ স্থাপনা কি ছিল? রাজারবাগ। রাজারবাগ নিয়ন্ত্রণ নিয়েছিল দুপুর 1টার মধ্যে। বিডিআর, ইপিআর হেডকোয়ার্টার দিনের 1টার মধ্যে নিয়ন্ত্রণ নিয়ে নেয়, রেডিও স্টেশন নিয়ন্ত্রণ নিয়ে নেয়, টেলিফোন এক্সচেঞ্জ নিয়ন্ত্রণ নিয়ে নেয়। চারটা জিনিস তারা দিনের 1টার মধ্যে নিয়ন্ত্রণ নিয়েছিল। এটা আমাকে নিশ্চিত করলো কাদের, এবং বলল, সন্ধ্যার অন্ধকারে সেনা দলেরা ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করছে এবং গোলাগুলি করছে এলোপাতাড়ি। আমার লোকটা স্বচক্ষে দেখছে, এখন তোমরা কি করবে? তা বললে, তুমি আওয়ামী লীগের সব নেতাদেরকে বলে দাও, আমরা বিদ্রোহ করব। আমি দৌড়ে নিচে আসলাম, জিয়াউর রহমানকে এই কথাগুলি বলবো। ধরেন এটা ট্রাক, এদিকে মুখ করে ট্রাকটা দাঁড়িয়ে আছে। জিয়াউর রহমান সাহেব ট্রাকে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই পাশে শওকত সাহেব দাঁড়ানো, আমি যেখানে দাঁড়ানো এখানে জঞ্জুয়া সাহেব দাঁড়ানো, এই পাশে খালি। আমি এসে এ পাশে দাঁড়ালাম। কয়েক সেকেন্ডের মধ্যে জিয়াউর রহমান সাহেব ট্রাকে উঠে যাবেন। আমি হাতটা এরকম করে ওনাকে বোঝানোর চেষ্টা করলাম যে আপনাকে চট্টগ্রাম বন্দরে গেলে বন্দি করা হবে। উনি আমাকে ইশারা করে বললেন, কিছু থাকলে লিখে দাও। আমি ওনাকে বললাম যে সময় নাই। জঞ্জুয়া সাহেব লক্ষ্য করলেন যে আমি হাত একটার উপরে একটা দিয়ে ঘষাঘষি করছি। তিনি আমাকে বললেন যে, "অলি, হাতে কি করছো?" আমি বললাম, "স্যার, মশা তাড়াচ্ছিলাম।" তিনি সন্তুষ্ট হতে পেরেছেন কিনা আমি জানি না, এবং তৎকালীন মেজর জিয়াও আমার সংকেতগুলি বুঝেছেন কিনা আমি জানি না। হঠাৎ দেখলাম ক্যাপ্টেন খালেকুজ্জামান ভিতর থেকে বেরিয়ে আসছেন। তা বললাম যে, "আপনি এতক্ষণে কোথার থেকে আসলেন? আপনি তো আরো 2 ঘন্টা আগে চট্টগ্রাম এম্বার্কেশন হেডকোয়ার্টারে যাওয়ার কথা ছিল, 2 ঘন্টা আপনার দেরি।" তা আমি যে, এখন কোনো ব্যাটালিয়ন নেওয়ার দরকার নাই, আপনার হেডকোয়ার্টার নেওয়ার দরকার নাই, আপনি সামনে একটা জিপ আছে, জিপে উঠেন, মেজর জিয়াকে ধরেন, দৌড়ে গিয়ে আমার সংবাদটা দেন, ঢাকায় যে গোলমাল শুরু হয়ে গেছে, এই কথাটা ওনাকে বলেন। খালেকুজ্জামান গিয়ে ওনাকে পেল চট্টগ্রাম দেওয়ানহাট, যেখানে ওভারব্রিজ, রেলওয়ের ওভারব্রিজ, ওখানে একটা বড় ব্যারিকেড ছিল। এই ব্যারিকেডটা উঠানো সম্ভব ছিল না, ওখানে জিয়াউর রহমান আটকা পড়েছিল। খালেকুজ্জামান গিয়ে আমার মেসেজটা দিল যে অলির পক্ষ থেকে এই মেসেজ। তখন উনি খুব ধীরে সুস্থে নেভির যে 11 জন সদস্য ছিল, তাদেরকে বলল যে অধিনায়ক এখন আমাকে সংবাদ দিয়েছে, ফিরে যেতে হবে, অন্য জায়গায় দায়িত্ব দেওয়া হবে আমাকে।
ওনার ফিরার অপেক্ষায় রইলাম আমি নিচে। ইতিমধ্যে আমি চিন্তা করলাম, বসে থাকলে তো হবে না, কাজ আগায় নিতে হবে। লেফটেন্যান্ট আজম তো আমার ইজি টার্গেট ছিল, কারণ সামনে রুমে ঘুমাচ্ছিল, তাকে অ্যারেস্ট করলাম। রেলওয়ে ক্রসিংয়ে 200 কিলোমিটার, 200 মিটার দূরে লেফটেন্যান্ট হুমায়ুন ছিল, সেকেন্ড লেফটেন্যান্ট হুমায়ুন, তাকে অ্যারেস্ট করলাম, অর্থাৎ দুইজনকে অ্যারেস্ট করলাম। অফিসার্স মেসে ক্যাপ্টেন আহমদ আলী পাঞ্জাবি অফিসার ঘুমাচ্ছিল, তাকে অ্যারেস্ট করলাম, অর্থাৎ তিনজন পাঞ্জাবি অফিসার অ্যারেস্ট হলো। আমি সব ট্রুপসদেরকে বলে দিলাম, কোত ভেঙে ফেলো, অর্থাৎ অস্ত্রাগার ভেঙে ফেলো, কোনো তালা রাখার প্রয়োজন নাই, সবাই অস্ত্রে সজ্জিত হয়ে ছাদের উপর অবস্থান গ্রহণ করো, কেউ যেন না জানে। সব ট্রুপসেরা, যেহেতু আমাদের 100% বাঙালি ট্রুপস, সবাই ছাদের উপর অবস্থান নিল, সবাই অস্ত্রে শস্ত্রে সজ্জিত ছিল। আমাদের কাছে কিন্তু ভারী গোলা বারুদ ছিল না, কারণ আমাদেরকে পাকিস্তানে যাওয়ার কথা। এখানে ট্রেনিংয়ের জন্য যৎসামান্য অস্ত্রের দরকার, সেটাই আমাদের কাছে ছিল। আমি অস্ত্র দিয়ে, গোলা বারুদ দিয়ে সবাইকে ছাদের উপর বসায় রাখলাম। ততক্ষণে মেজর জিয়া আসলেন। উনি নেমেই দৃঢ়স্বরে উচ্চ আওয়াজে বললেন, "তোমরা সবাই আন্ডার অ্যারেস্ট, আমরা বিদ্রোহ করলাম। তোমরা সবাই আন্ডার অ্যারেস্ট মানে নেভির যে 11 জন সদস্য ছিল তাদেরকে বন্দী করা হলো। তাদেরকে নিয়ে এসে একটা রুমে রাখা হলো। আগে যারা বন্দী ছিল তাদেরকেও পৃথক রুমে ছিল। পূর্ব পরিকল্পনা অনুযায়ী জঞ্জুয়া অ্যারেস্ট করার কথা ছিল আমার। তো জিয়াউর রহমান সাহেব বললেন, "তুমি এখন যাও, জঞ্জুয়াকে অ্যারেস্ট করে নিয়ে আসো।" তা বললাম যে, "না, আমি যদি এখন যাই তাহলে ব্যাটালিয়নে একটা বিশৃঙ্খলা হবে। তারা আমার নেতৃত্বে বিদ্রোহ করেছে, আপনার নেতৃত্বে না। এবং কে কোথায় আছে নাই আপনি জানেন না, আমি কাকে কোথায় বসায় রাখছি আমি নিজে জানি। আমি আপনাকে আনুষ্ঠানিকভাবে ব্যাটালিয়ন হস্তান্তর করব, আপনি অধিনায়ক হবেন। এখন আপনি যান, জঞ্জুয়াকে নিয়ে আসেন।" আসার পথে মেজর শওকত মেসে ঘুমাচ্ছিলেন, উনাকেও সাথে নিয়ে আসেন। একই পথ। জঞ্জুয়া সাহেবকে তিনি প্রথমে অ্যারেস্ট করলেন, অ্যারেস্ট করে আসার পথে মেজর শওকতকেও সাথে নিয়ে আসলেন। ওই সময় দৌড়ে আমাদের মেসের হাবলদার ছিল, আমাদের যে অফিসার্স মেস যেখানে আমরা খাওয়া দাওয়া করতাম, থাকতাম, ওইটার দায়িত্বে ছিল আব্দুল আজিজ, বরিশাল বাড়ি। ও এসে বলল, "স্যার, আমাদের মেসের উল্টা দিকে ইপিআর মেস ছিল।" বলছে, ইপিআর মেসে মেজর আব্দুল হামিদ এবং ক্যাপ্টেন নজর, এরা দুজন এসে এখন প্রবেশ করলো। আমাদের অফিসার্স মেস এবং তাদের অফিসার্স মেসের মধ্যে 20 ফিট 15 ফিটের একটা রাস্তা ছিল।
আমি ওকে 12 জন সেনা দল দিলাম। সেই সেনা দল নিয়ে গিয়ে আব্দুল হামিদকে অ্যারেস্ট করলো এবং ক্যাপ্টেন নজরকে অ্যারেস্ট করলো। অর্থাৎ বিডিআর এর তৎকালীন ইপিআর এর দুজনকেও আমরা অ্যারেস্ট করলাম। আর আমাদের কাছে যারা পাঞ্জাবি অফিসার ছিল, তারা সবাই অ্যারেস্ট হলো। এরপরে আমরা চিন্তা করলাম কি করতে হবে, কোথায় যাব, রাত্রের অন্ধকার। এখনকার যেভাবে লাইট ছিল, তখনকার দিনে তো এতগুলি লাইট ছিল না, গ্রামে গঞ্জে তো মোটেও লাইট ছিল না। আমরা যখন চিন্তা করছিলাম, ওই ফাঁকে পাঞ্জাবি সব অফিসারদেরকে হত্যা করা হলো। নেভির 11 জনকে যখন হত্যা করতে গেল, দুইজন অফিসার সহ ওখানে 13 জন ছিল। যখন একজন আরেকজনকে বলতেছে, "লাইট মেশিন গান চালাও, অন্ধকারে এখানে আর কোনো কিছু করে লাভ নেই, 303-র কাজ এখানে হবে না, ভিতরে স্প্রে করো, অর্থাৎ এই পাশের থেকে এই পাশে, এই পাশের থেকে এই পাশে।" তখন ভিতর থেকে একজন আওয়াজ করে উঠলো, "আমার বাড়ি পট্টা স্যার।" তো বটে, পট্টার লোক এখানে করতেছিস কি? ওরে বাইর করে নেওয়া হলো, বাকিরা ওখানে নিহত হলো। এরপরে আমরা সিদ্ধান্ত নিলাম, অষ্টম বেঙ্গলে যদি আমরা এখানে থাকি, তাহলে সকালে আমাদের উপর আক্রমণ হবে ট্যাঙ্ক আর্টিলারি দিয়ে এবং হাওয়াই জাহাজ থেকে বম্বিং করে আমাদেরকে নিশ্চিহ্ন করা হবে। সুতরাং আমাদের উচিত চট্টগ্রাম শহর থেকে বাইরে চলে যাওয়া। আমি পরামর্শ দিলাম বোয়ালখালী যাওয়ার জন্য। বোয়ালখালী গিয়ে আমরা করলডাঙ্গা পাহাড়ে গেলাম, জনগণ থেকে দূরে চলে গেলাম।